হ্যালো বন্ধুরা, এই আমি ছাদে উঠছি আস্তে আস্তে করে, সিঁড়ি দিয়ে ছাদে উঠছি। উঠেই জামা কাপড় মিলে, ওয়েদারটা ভালো না, কখনো মেঘ করছে আবার কখনো রোদ উঠছে, ওই জন্য জামা কাপড় বেশি কাচিনি, অল্প একটু জামা কাপড় কেচে ছাদে দিয়েছি। এই ছাদের মধ্যে দিয়েছি। তারপরে এই যে এসছি ফুল গাছের এসছি, আমার এই যে গাছপালা ছাদের মধ্যে দিয়েছি, টবের মধ্যে বসানো নীলকণ্ঠ, অপরাজিতা ফুল, বেল ফুল, তুলসী গাছ বসানো, টগর ফুলের গাছ। এই বর্ষাতে গাছগুলো ভালোই হবে। জবা গাছ, সাদা জবা, নীলকণ্ঠ, অপরাজিতা ফুল এইগুলো দিয়েছি। এই যে ওয়েদারটা এত সুন্দর লাগছে, আকাশটা খুব ভালো লাগছে, ওই জন্য আকাশের ছবি একটু তুলেছি। তারপর মানুষের বাড়ি ঘর আমাদের ছাদের উপর থেকে সব দেখা যায়, সেইগুলো তুলেছি। এইবার ঢুকলাম মন্দিরে, মন্দিরে গোপুসোনাকে এবার তুলবো, তুলে খেতে দেবো গোপুসোনাদেরকে। এই যে সব গোপুসোনারা বসে রয়েছে, সব ঠাকুর চারিদিকে রয়েছে। এই যে ঘরও মোছা হয়ে গেছে, এবার গোপাল সোনাকে তুলবো। এই যে গোপাল সোনাকে তুলেছি, চুলে যে খাবার দিয়েছি, গোপাল সোনাকে খাইয়ে দেব। এই দেওয়ার পর সব ঠাকুরের থালা সাজিয়েছি, সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে মালা দিয়েছি গোপাল সোনাকে, রাধা কৃষ্ণকে সব মালা পরানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে এক এক করে সব ঠাকুরকে ফুল সাজিয়েছি। এইদিকে আবার লক্ষ্মী গণেশ ঠাকুরকে ফুল দিয়ে মালা দিয়ে সব সাজানো হয়ে গেছে। এই যে বজরংবলীকে ফুল দিলাম, তারপরে সরস্বতী ঠাকুরকে ফুল দিলাম, লক্ষ্মী ঠাকুরকে ফুল দিলাম, দেওয়া হয়ে গেছে। গাঁদা ফুল তো লক্ষ্মী ঠাকুর খুব ভালোবাসে, বার বৃহস্পতি আজকেরে। এই আমি ভিডিওটা দুদিন পরে দিলাম। দিয়েছি, এগুলো সব ঠাকুরকে দিয়ে সাজানো হয়েছে। ওই যে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। এই যে এটা বড় মা আছে, বড় মা ঠাকুর। বন্ধুরা সাজটা কেমন হয়েছে? তারপরে এই যে ধূপ নাড়িয়েছি গোপালের সামনে, একটু আরতি মতো করেছি। গোপাল সোনাদেরকে একটু প্রদীপের আলো দিয়েছি। পুজো দিতে দিতে আবার খুব জোরে বৃষ্টি এসে, তখন আবার সেই জামা কাপড়গুলো তুলতে গেলাম।
এই যে এইবার এই লক্ষ্মী গণেশ ঠাকুরটাকেও আরতি করা হয়ে গেল। প্রদীপের আরতি, ধূপধুনার আরতি করলাম, করাই গেছে। এই যে কেমন সুন্দর করে সাজিয়েছি বন্ধুরা, ঠিক আছে তো সাজানোটা? এই যে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন সুন্দর করে সব ঠাকুরকে সাজিয়েছি। আমি প্রত্যেক দিনই আমাকে ঠাকুরকে সাজাতে, আমার ফুল প্রত্যেক দিনই আসে, না সাজালে আমার হয় না। আমি একদিক থেকে গোপাল সোনা, রাধাকৃষ্ণ সব ঠাকুরকে সাজাই, তারপরে এদিকে মা মঙ্গলচণ্ডী, তারা মা, মনসা ঠাকুর, বজরংবলী, তারপরে শিব ঠাকুর, সব ঠাকুরকেই আমাকে প্রত্যেক দিনই ফুল দিয়ে সাজাতে হয়। দিয়ে তারপরে আমি অন্য কাজ করি। আমি সকালবেলা উঠে আগে ঘুম থেকে উঠে কাজ সেরে নিয়ে তারপরে গোপাল সোনাদের কাছে এসে স্নান সেরে গোপাল সোনাদের সেবা দিই। এই যে আমাদের গোপাল সোনাকে খাবার দিয়েছি, গোপাল সোনার সেবা করার জন্য খাবার দিয়েছি। এই যে গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি আম, লাড্ডু যে খাইয়ে দিচ্ছি গোপাল সোনাকে। এই যে গোমাতাকেও খাইয়ে দিলাম।